আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক। আসলে ডেইরি খামারে কী কারণে একটি খামারে লসে পড়ে, আমার খামারের কথা আমি বলছি। এই যে গাভীটার কালকে আজ 2 দিন ধরে, 2 দিন সরি 3 দিন ধরে এইভাবে ও খাবার দাবার খাচ্ছে না। না খাওয়ার কারণে যে দুধটা হতো সেটা তো সম্পূর্ণই লসের দিকে। আর একটা কথা হলো যে একটা ম্যাস্টাইটেড হয়েছিল, একটু কম হচ্ছে, আবার বাড়তেছে, এ একটা কারণ। আসলে খামারে যদি আপনার রোগ ব্যাধি লেগেই থাকে তাহলে সেই কারণে সে খামারটা লসের সম্মুখীন দিকে ধীরে ধীরে চলে যায়। এই জন্য আমাদেরকে সবসময় খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। না রাখলে আপনার ধরেন আমার এই গরুটা, যে গরুটার ম্যাস্টাইটেড হয়েছিল, পেট ফাঁপছিল, এই গরুটার কথাই বলি। এ দেখো একটাই ধারণ ধরেছে, এ যদি বাট নষ্ট হয়ে যায় ক্ষুধা না খাসতে, ওই গরু একদম গোশ হিসেবে বিক্রি করতে হবে এবং যদি 2 লাখ 2.5 লাখ টাকার গরু হয় 1 লাখ টাকাও বিক্রি হবে না যদি বাট নষ্ট হয়ে যায়। তাহলে এভাবে যদি হেলামো করা হয়, প্রতিটি খামারেও যদি হেলামো করা হয়, তাহলে এইভাবে গরুগুলো নষ্ট হয়ে যায় এবং এইভাবে খামারওয়ালারা লসের সম্মুখীন হয়। এটা সবসময় মনে রাখবেন। আর ডেয়ারি খামারে প্রধান লসের সম্মুখীন হচ্ছে ম্যাস্টাইটেড এবং খোরা রোগ। এই দুটো রোগে যদি আক্রান্ত হয়ে যায় তাহলে কোনো দিন আপনার ম্যাস্টাইটেড হলে তো দুধ আস্তে আস্তে ফিরে আসতে সময় লাগে, কিন্তু খোরা রোগ হলে সে রোগে সে গাভী কোনো দিন ভালোভাবে সেই মানের দুধ কোনো দিনই দেয় না। যতই খাবার আপনি খাওয়ায় যান না কেন ওই মানের দুধ আপনি পাবেন না। এই জন্য আমাদের কি করণীয়, আসলে আমাদের অনেক কিছু করণীয় আছে। আমি নিজে পরিশ্রম করতেছি, আমার পরিবারের সবাই দেখাশুনো করতেছে, তারপরেও এই যে রোগ ব্যাধি দেখা দিচ্ছে। আসলে আগে কোনো দিন আমার এরম ধরনের বড় আকারের ম্যাস্টাইটেড কোনো সময় দেখা দিইনি। এই গরুর আগে কোনো দিন আপনার উলাল ফোলা রোগ হয়নি, আগে হতো আপনার ভবিষ্যৎ। এর আগে আমার 10-15 দিন আগে একটা হয়েছিল এই গরুটার, কিন্তু প্রাথমিক যে চিকিৎসা আমি দেওয়ার পরে গরুটা ভালো হয়ে গেছিলো। আমি সেইভাবে চিকিৎসা দিচ্ছিলাম, তারপরেও সকালে এই সমস্যা দেখাতেছে। আমি কিন্তু কর্পূর, বরফের ছ্যাঁক এসবগুলো সব দিয়ে সব কিছু করেছি। যখন দেখতেছি গরু একদম খাওয়া ছেড়ে দিয়েছে, সন্ধ্যের সময় হাতুড়ে যে ডাক্তার, সেই ডাক্তারকে নিয়ে আসা হয়েছে। আনার পরে ইঞ্জেকশন দেওয়া হয়েছে। সকালবেলায় দেখি তাও খাচ্ছে না।
ওই দিন আবার সকালবেলায় দেখি অল্প কিছু খাবার খেয়ে জাগর কাটতেছে। আমি মনে করি আল্লাহ মাফ করেছে মনে হয়। দুপুর পর্যন্ত ভালো, রাত থেকে আবার শুরু। তারপরে আবার বড় ডাক্তার নিয়ে আসা হয়েছে, নিয়ে এসে ওর ট্রিটমেন্ট করা হয়েছে। এখন বলা যাচ্ছে না কীভাবে, পুরোপুরি এখনও সুস্থ দিকে গিয়ে এখনও সেইভাবে খাবার দাবার খাচ্ছে না, ওর এনার্জি নেই। বড় ডাক্তার, সার্জিক্যাল যে বড় ডাক্তার নিয়ে আসা হয়েছে এবং তাতে নিয়ে আসার পর স্যালাইন দেওয়া হয়েছে, কারণ মুখ দিয়ে গ্যাজলা উঠে গেছিলো গরুটার। যাওয়ার কারণে বললো তো এইভাবে ম্যাস্টাইটিস হওয়ার কারণে গরু মারাও যেতে পারে এবং ওই বাটটা যদি নষ্ট হয়ে যায় তাহলে তো আপনার গরুই শেষ। তা আমি বললাম হ্যাঁ, কিন্তু করার কিচ্ছু নেই। এই কারণে আমাদের খামারে লসের সম্মুখীন হতে হয়। ডেয়ারি খামারে আসলে অনেক কষ্ট করতে হয়, অনেক আপনার ফ্যাটানিংয়ে এত কষ্ট না, কিন্তু ডেয়ারি খামারে সব সময় দেখাশুনো দেখভাল সব সময় করতে হয়। তারপরেও এই রোগ ব্যাধি দেখা দিচ্ছে, কী করা, কোনো করার উপায় নেই। একমাত্র আল্লাহ ভরসা, যে আল্লাহ রোগ ব্যাধি দিয়েছে সেই আল্লাহ মাফ করবে ইনশাল্লাহ, এটা আমি বিশ্বাস করি। আর আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন আমার এই গাভীটার জন্য খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর একটা কথা আপনাদেরকে বলি, আপনারা যদি ডেয়ারি খামার প্রকৃতপক্ষে করতেই চাই তাহলে আমাদেরকে সবসময় পাট পরিষ্কার রাখতে হবে, খামারটা সবসময় জীবাণুমুক্ত রাখতে হবে, সবসময় পাট পরিষ্কার রাখতে হবে, সতর্কভাবে খামারে পরিচালনা করতে হবে, তাহলে আপনার খামারে রোগ ব্যাধি হলেও কমের পর্যায়ে সেরে যাবে। আর একটা কথা, কোনো সময় ভুল করবেন না যে কোনো হাতুড়ে ডাক্তার দেখাবেন না, টাকা একটু বেশি গেলেই আপনি বড় ডাক্তার নিয়ে আসবেন, তাহলে যেরকম আপনার থানা পর্যায়ে যে প্রাণী সম্পদ অধিদপ্তরে সরকারি ডাক্তার আছে সেসব ডাক্তার নিয়ে আসবেন, তাহলে অল্পের ভিতরে কম হয়ে যাবে ইনশাল্লাহ। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। খোদা হাফেজ।